নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিসকাস করব ইনভার্টার এসি ও নন ইনভার্টার এসির মধ্যে কোনটা বেটার, কাদের জন্য বেটার, কারা ইনভার্টার এসি কিনবে ও কারা নন ইনভার্টার এসি কিনবে, কাদের বাড়ি বা ঘরের জন্য ইনভার্টার এসি সুইটেবল, কাদের জন্য নন ইনভার্টার এসি সুইটেবল, এবং ইনভার্টার এসি ও নন ইনভার্টার এসির মধ্যে ডিফারেন্সটা কী, এই সমস্ত কিছু আমরা আলোচনা করব পরপর পয়েন্ট ধরে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এক বলে রাখি, ইনভার্টার এসির কিন্তু প্রাইসটা বেশি, নন ইনভার্টার এসির প্রাইসটা একটু কম। যেমন ইনভার্টার এসি প্রায় 40, 45, 50 হাজারের নিচে আসে না, কিন্তু নন ইনভার্টার এসি কিন্তু 25-30 হাজার টাকার মধ্যেও চলে আসে। মানে মিনিমাম 10-15 হাজার টাকা কিন্তু ইনভার্টার এসির দাম বেশি, নন ইনভার্টার এসির দাম কম। তার একটা মেন কারণ হচ্ছে ইনভার্টার এসিতে দুটো পিসিবি থাকে, ইনডোর ইউনিটে একটা পিসিবি থাকে ও আউটডোর ইউনিটে একটা পিসিবি থাকে, এবং এই ইনডোর ইউনিট ও আউটডোর ইউনিটের পিসিবি, দুটো পিসিবির নতুন পিসিবির দাম অলমোস্ট 9 থেকে 10 হাজার টাকা। ইনভার্টার এসিতে ইনডোর ইউনিটে যে পিসিবিটা থাকে সেটার দাম প্রায় 1,500 থেকে 2,000 টাকা পড়ে যায়, এবং আউটডোর ইউনিটে যে মেন পিসিবিটা থাকে যেটাই ডিসিতে কনভার্ট হয়ে কম্প্রেসর মোটরকে ডিসিতে রান করায়, কেন কম্প্রেসর মোটর ডিসিতে থাকে, তো মেন পিসিবিটা ওই পিসিবিটার দাম প্রায় 7,000 8,000 টাকার মতন হয়ে যায়। মানে দুটো পিসিবি মিলিয়ে প্রায় অলমোস্ট 10,000 টাকার মতন হয়ে যায়। আর নন ইনভার্টার এসিতে যে পিসিবিটা থাকে সেটা শুধু ইনডোর ইউনিটেই পিসিবি থাকে, সেটার প্রাইস পড়ে ওই 1,500 থেকে 2,000 টাকার মতন। আপনি যদি ইউনিভার্সাল পিসিবি কেনেন নন ইনভার্টারে তাহলেও প্রায় 1,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, যেটা বলি, ইনভার্টার এসি কম্প্রেসর মোটর ডিসির হয়, তাই ইলেকট্রিক কম কনজিউম করে। নন ইনভার্টার এসির কম্প্রেসর মোটরটা এসি কারেন্টে এসির হয়, তাই এখানে ইলেকট্রিকটা একটু বেশি কনজিউম করে। কিন্তু ইনভার্টার নন ইনভার্টারের মধ্যে আরও অনেক কিছু ম্যাটার করে, সেগুলো সব জানতে পারলে অরিজিনাল ব্যাপারটা কি সেটা বুঝতে পারবেন। আচ্ছা, যারা 3-4 ঘন্টা 5 ঘন্টা ডেলি এসি চালাবেন বা চালান তাদের জন্য কিন্তু ইনভার্টার এসি ও নন ইনভার্টার এসির মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই। কেননা ইনভার্টার এসি রুমকে ঠান্ডা করার পরে ওর স্পিড কমে যায়, যার ফলে ওয়াটেজ কমে যায়, যার ফলে বিদ্যুৎ কম কনজিউম করে, কিন্তু কন্টিনিউ চলে। হ্যাঁ, নন ইনভার্টারের ক্ষেত্রে কি হয়, যে টেম্পারেচারে আমরা রুমটাকে সেট করে রাখি সেই টেম্পারেচারে চলে আসার পরে কম্প্রেসর মোটরটা বন্ধ হয়ে যায়, আবার যখন অন হয় তখন ফুল ক্যাপাসিটিতে অন হয়। কিন্তু ইনভার্টারের ক্ষেত্রে কি হয়, ও রুমকে ঠান্ডা করার পরে ও কিন্তু কন্টিনিউ চলে, কম্প্রেসর মোটরটা বন্ধ হয় না এবং তখন ও স্পিডটাও কমে যায়, বলে ওই সময় কিন্তু ইলেকট্রিকটাও কম কম কনজিউম করে, কিন্তু হ্যাঁ ও কন্টিনিউ চলে। আর নন ইনভার্টারের ক্ষেত্রে যেটা কি বললাম যে কম্প্রেসর মোটর বন্ধ হয়ে যায়, যখন আমাদের রুমটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ও বন্ধ হয়ে যাওয়ার পরে যখন আবার অন হবে তখন কিন্তু ফুল ক্যাপাসিটিতে অন হবে। এই হচ্ছে ডিফারেন্স। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা 3-4 ঘন্টা বা 5 ঘন্টা জন্য এসি চালান তাদের জন্য কিন্তু নন ইনভার্টার বা ইনভার্টারের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স পাবেন না। যদি বছরে আপনি 500 টাকা সেভ করেন, 1000 টাকা সেভ করেন, তাতে খুব একটা লাভ নেই। কেন আপনি শুরুতেই ইনভার্টার এসিটা কিনেছেন প্রায় 15,000 টাকা বেশি দিয়ে, সেখানে আপনি বছরে যদি 1000 টাকা সেভ করেন তাহলে আপনাকে ওই টাকাটা সেভ টোটাল তুলতেই আপনার 15 বছর লেগে যাবে। আর 15 বছরে কিন্তু ইনভার্টার এসি কিন্তু আপনার 2-3 বার খারাপ হয়ে যাবে। আর আমি আগেই বলেছি ইনভার্টার এসিতে সবচেয়ে বেশি খারাপ যেটা হয় সেটা হচ্ছে পিসিবি, এবং ইনভার্টার এসি পিসিবির দাম কিন্তু প্রায় 9 থেকে 10 হাজার টাকা। তো কিন্তু ঘুরে কিন্তু আপনার কিন্তু তাহলে প্রফিটটা কিন্তু হলো না। আচ্ছা যাই হোক, তাহলে কি যারা প্রায় ডেইলি 15 থেকে 18 ঘন্টা এসি চালাবেন এবং বছরে প্রায় 8 থেকে 10 মাস এসি চালাবেন তাদের জন্য ইনভার্টার এসিটা অনেক বেটার। সেখানে তারা কিন্তু বিদ্যুৎ বিলটা অনেকটা সেভ করতে পারবেন। কিন্তু যারা ডেইলি 4-5 ঘন্টা বা 6 ঘন্টা এসি চালান সেখানে কিন্তু ইনভার্টার ও নন ইনভার্টার এসির মধ্যে সেরকম কোনো ডিফারেন্স থাকবে না। সেই ক্ষেত্রে নন ইনভার্টার এসি কেনা ভালো। কেন আমি যে 10-15 হাজার টাকা বেশি দিয়ে ইনভার্টারটা কিনছি সেখানে আমার লাভটা কোথায় হলো? আমি 15 বছর ধরে যদি সেই টাকাটা আমার তুলতেই লেগে যায় তাহলে আমার কিন্তু সেটা কিন্তু বুদ্ধিমানের কাজ হলো না। সেই ক্ষেত্রে কিন্তু নন ইনভার্টারটাই বেটার। আচ্ছা, যেটা বলি, যে রুম খুব গরম, যে রুম টপ ফ্লোরে বা ডাইরেক্ট সানলাইট আসে, সেই রুমের জন্য কিন্তু নন ইনভার্টার এসিটাই বেটার। সেখানে কিন্তু যদি ইনভার্টার এসি চলে তাহলে কিন্তু ও স্পিডটা কখনোই স্লো হবে না, তাহলে কিন্তু সবসময় ও ফুল ক্যাপাসিটিতে চলবে, যার ফলে কিন্তু ইনভার্টার এসি আর নন ইনভার্টার এসির মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। সেই একই ব্যাপার, যদি যে রুমে খুব গরম, খুব টেম্পারেচার বেশি বা সানলাইট ডাইরেক্ট পড়ে, সেই রুমে যদি আমি ইনভার্টার এসি চালাই আর ইনভার্টার এসি যদি সবসময় ফুল ক্যাপাসিটিতেই চলে তাহলে আমার লাভ কোথায় হলো? তাহলে তো আমার নন ইনভার্টার এসি কেনা ভালো। কেন? কেন নন ইনভার্টার এসির প্রাইসটা কম। আচ্ছা, যে রুম গ্রাউন্ড ফ্লোরে থাকবে, ধরুন তিনতলা বা চারতলা বা পাঁচতলার বিল্ডিং এবং রুমটা গ্রাউন্ড ফ্লোরে, সেখানে ইনভার্টার এসি কিনতে পারেন, সেখানে বেটার। এবং ওই যে বললাম যে যারা অবশ্যই ডেইলি প্রায় 15 ঘন্টা 18 ঘন্টা এসি চালান এবং বছরে 8-10 মাস এসি চালান, তারা কিন্তু ইনভার্টার এসির প্রফিটটা বেনিফিটটা পাবেন।
আচ্ছা, যেটা বলতে যাচ্ছি যে যে রুমে লোক অনেক বেশি থাকে এবং আপনার ঠান্ডাটা দ্রুত চাই, তাড়াতাড়ি চাই, সেখানে কিন্তু নন ইনভার্টার বেটার। এবং যে রুমে আপনার অল্প ঠান্ডা হলেও চলবে এবং সেখানে একটা রুমে হয়তো লোকও কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনভার্টারটা, মানে ইনভার্টার এসি যেহেতু অফ হয় না, কন্টিনিউ চলে, নন ইনভার্টার এসি বন্ধ হয়, অফ হয়, এবং যখন অন হয় ইনভার্টার এসি আবার ফুল ক্যাপাসিটিতে চলে। তাই মেনটেন্যান্স খরচা কিন্তু ইনভার্টার এসিতে বেশি, মেনটেন্যান্স খরচা কিন্তু নন ইনভার্টার এসিতে কম। কেননা inverter AC DC compressor motor হয়, ডিসিতে হয়, আর non inverter AC compressor motor এসিতে হয়। মানে এসিটা ইনভার্টার এসিতে আমরা এসি কারেন্টেই চালাবো, কিন্তু ওখানকার যে পিসিবিটা আছে সেই কারেন্টটাকেও এসি থেকে ডিসিতে কনভার্ট করে দেবে। কিন্তু নন ইনভার্টারের ক্ষেত্রে এসি কারেন্টই কম্প্রেসর মোটরটা চলবে। যেটা আমরা আগে বলেছি যে ইনভার্টার এসি কন্টিনিউ চলে এবং নন ইনভার্টার এসি কিন্তু বন্ধ হয় এবং অন হয়। সেই ক্ষেত্রে সেখানে যে ক্ষেত্রে দরজা ও জানলা বেশি খোলা হয়, বন্ধ হয়, খোলা বন্ধ হয়, খোলা বন্ধ হয় এবং বাইরের টেম্পারেচার আসা যাওয়া করে, সেইখানে কিন্তু ইনভার্টার এসিতে কিন্তু লাভবান হবেন না। কেন? সেখানে রুমের টেম্পারেচার বাড়তে থাকবে, আবার কমবে, আবার বাড়বে, সেখানে কিন্তু ইনভার্টার এসি কিন্তু কখনোই স্লো হওয়ার সুযোগ পাবে না, তখন কিন্তু ফুল ক্যাপাসিটিতেই চলবে। তাই সেই ক্ষেত্রে কিন্তু নন ইনভার্টার এসিটাই বেটার। হ্যাঁ, যেখানে এয়ার টাইট থাকবে, পুরো সিল থাকবে এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে, এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে, রুম মোটামুটি ঠান্ডা থাকবে, রুম মোটামুটি অ্যাভারেজ থাকবে, খুব হিট রুম থাকবে না, সেই ক্ষেত্রে সেই রুমের ক্ষেত্রে কিন্তু ইনভার্টার এসিটাই বেটার। আচ্ছা, যারা দিনের বেলায় বেশি এসি চালাবেন তাদের জন্য কিন্তু নন ইনভার্টার এসিটাই বেটার। যারা রাতের দিকে এসি বেশি চালান তাদের জন্য ইনভার্টারটা বেটার। কেন? কেন দিনের বেলায় কিন্তু রুমের টেম্পারেচার বেশি থাকে, সানলাইট থাকে, গরম বেশি থাকে। আর যেটা বললাম যে যেহেতু সানলাইট থাকে, গরম বেশি, রুমের টেম্পারেচার খুব হাই থাকে, সেখানে কিন্তু যদি ইনভার্টার এসিটা আমি চালাই, সে কিন্তু ম্যাক্সিমাম সময়টাই ফুল ক্যাপাসিটিতে চলবে, কখনোই স্লো হওয়ার সুযোগ পাবে না। সেই ক্ষেত্রে কিন্তু ইনভার্টার এসিতে আমার বিদ্যুৎ বিলটা কিন্তু খুব ভালোই আসবে, সেখানে আমার লাভ হবে না। সেই ক্ষেত্রে কিন্তু নন ইনভার্টার এসিটাই বেটার। হ্যাঁ, যেখানে আমি দিনের থেকে রাতের বেলায় বেশি এসিটা চালাই, সন্ধ্যের পর থেকে ভোরবেলা অবধি এসিটা চালাই, তাদের ক্ষেত্রে কিন্তু ইনভার্টার এসিটাই বেটার। কেন? রাতের বেলায় সানলাইট থাকে না বা সন্ধ্যের পরে সানলাইট পাবে না, যার ফলে রুমের টেম্পারেচার তুলনামূলক দিনের বেলার থেকে একটু কমই থাকবে, যার ফলে সেখানে ইনভার্টার এসিটাই বেটার। হ্যাঁ, ইনভার্টার এসিতে একটা ব্যাপার থাকে, ইনভার্টার এসিতে আপনার এই ক্যাপাসিটি মোড থাকে, সেটা 100% ক্যাপাসিটিতেও চলতে পারে। আপনি ওটাকে মোডটাকে চেঞ্জ করে যদি 50% করে দেন তাহলে 50% মোডেও চলতে পারে। 50% মোডে চললে কী হবে, তখন 1.5 টনের এসিটা 0.75 টনের এসি হয়ে যাবে। তো এভাবে আপনি টনের ক্যাপাসিটিটা নামিয়েও দিতে পারেন ইনভার্টারে, কিন্তু নন ইনভার্টারে সেইরকম টাইপের কোনো অপশান থাকে না। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার, আপনারা বুঝতে পারলেন ডিফারেন্সটা কি। এবার আপনারাই আমার ভিডিও দেখে ডিসাইড করবেন, বিচার করবেন কোনটা বেটার। তবে অবশ্যই ইনভার্টার এসিতে বিদ্যুৎ বিল অবশ্যই সেভ হয়, কিন্তু বিদ্যুৎ বিল যতটা সেভ হয় তার থেকে আমরা অনেক বেশি টাকায় কিন্তু আমরা ইনভার্টার এসিটা কিনি, যার ফলে ওই ইনভার্টার এসির ওই 15,000 টাকা বা 18,000 টাকাটা তুলতে আমাদের যদি 10 বছর 15 বছর লেগে যায়, তাহলে কিন্তু সেটা অতটা লাভবান না। কিন্তু যেটা কি বললাম যে যারা অনেক বেশি এসি চালান দিনে বা সারাদিনে 4-5 ঘন্টা 6 ঘন্টা এসি চালান না, প্রায় 17-18 ঘন্টা এসি চালান এবং বছরে প্রায় 8-10 মাস এসি চালান, কন্টিনিউ চালান, তাদের ক্ষেত্রে হয়তো ইনভার্টার এসিটা বেটার। ইনভার্টার এসির যে পিসিবি আছে তার মেনটেন্যান্স খরচাটাই অনেক বেশি। কেন পিসিবির খরচা আমি বললাম খারাপ হলে নতুন পিসিবির দাম প্রায় 10,000 টাকা পড়ে যায়, সেখানে নন ইনভার্টারের পিসিবির দাম আপনি 1000-1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।